এটা আসলে দাবি না, আমাদের অধিকার। সেই অধিকার নিয়ে আমরা কথা বলতেছি। আমি কি মানুষ সেবায় আসছি সের জন্য কি আমি ভুল করে ফেলছি জীবনে? আমরা কেন রাস্তায় আসবো? এই যে ভোগান্তিটা বলছেন, এই ভোগান্তি কেন করছে, কে সৃষ্টি করছে? এই ভোগান্তিটা তো সরকারই করতেছে। আমার সিকিউরিটি কে দিবে? আমার সিকিউরিটি পারপাস নাই। সেই সিকিউরিটি পারপাস না থাকা পর্যন্ত সত্ত্বেও কিন্তু আমি মানব সেবা দিয়ে যাচ্ছি। আমরা যদি বসে পড়ি তাহলে দেশের মানুষের কি হবে, এইটা কিন্তু চিন্তা করতেছে না কেউ। আমরা রাস্তায় কেন থাকবো? আমরা তো হসপিটালে থাকার কথা আজকে। আমাদের একটাই দাবি, আমাদের অনেকগুলো দাবি না, আমাদের দাবি হচ্ছে একটা, সেটা হচ্ছে আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমতুল্য করার জন্য। কারণ দেখা গেছে যে আমরা এসএসসির পরে তিন মাস ওয়েট করে অ্যাডমিশন টেস্ট দিচ্ছি, সেই তিন মাস চলে যাচ্ছে। তারপরে অ্যাডমিশনের পরে আমাদের ভর্তি হতে আরও এক মাস, এই তো চার মাস অটো চলে যাচ্ছে। তারপর তিন বছরের পড়াশোনা, ছয় মাসের ইন্টার্নশিপ, এক মাসের জন্য আবার বিরতি দিয়ে আমরা লাইসেন্স পরীক্ষা দিচ্ছি। পুরো দীর্ঘ দেখা গেছে যে চার বছর সাড়ে চার বছর উপরে চলে যাচ্ছে আমাদের পড়াশোনা, কিন্তু তাও আমরা এইচএসসি সমমানেই রয়ে যাচ্ছি। আমার ব্যাচমেট যে পাশে পড়াশোনা করতেছে জেনারেল লাইনে, সে তিন বছরের কোর্স করে সে স্নাতক পাশ করে যাচ্ছে। সে আমাকে বলতে সাহস পাচ্ছে যে তুমি তো এইচএসসি পাস, তাহলে আমার ইয়াটা রইলো কি? আমি কি মানুষ সেবায় আসছি সের জন্য কি আমি ভুল করে ফেলছি জীবনে? ভুল তো করিনি। এর আগেও আমাদের বিভিন্নভাবে দুই বছর পর্যন্ত আমাদের এই যৌক্তিক দাবির জন্য, এটা আসলে দাবি না, আমাদের অধিকার, সেই অধিকার নিয়ে আমরা কথা বলতেছি। এই অধিকারটা আমাদের বিভিন্নভাবে স্মারকলিপি থেকে শুরু করে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে বিভিন্নভাবে সরকারের কাছে পৌঁছানো হয়েছে, আবেদন দেওয়া হয়েছে। ওনারা শুধু বলছে যে দিবে দিবে দিবে, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো রায় দিচ্ছে না, লিখিত কিছু দিচ্ছে না। এর পরবর্তীতে আমরা রাস্তায় নামছি। এখন না নামলে তো কিছু করার নেই, কারণ আমরা তো হসপিটালের ভিতরে থাকি, আমাদের কষ্ট তো কেউ বুঝতেছে না যে আমরা কি করতেছি। একটা নার্স হইতে যে কতটা কষ্ট, সে এই লাইনে পড়াশোনা না করলে সে বুঝবে না যে আমরা যে কতটা কষ্ট করছি দিন রাত নিজের সেফটি। আমি একটা মেয়ে মানুষ, আমি দিন রাত হসপিটালে থাকতেছি, আমার সিকিউরিটি কে দিবে? আমার সিকিউরিটি পারপাস নাই। সেই সিকিউরিটি পারপাস না থাকা পর্যন্ত সত্ত্বেও কিন্তু আমি মানব সেবা দিয়ে যাচ্ছি। আমরা যদি বসে পড়ি তাহলে দেশের মানুষের কি হবে, এইটা কিন্তু চিন্তা করতেছে না কেউ। কিন্তু আমাদের এই সামান্য অধিকারটা কেউ আদায় মানে করার জন্য কেউ নামতেছে না। কেন মানতেছে না? এইটা জনভোগান্তি বলা যাবে না, কারণ ঢাকা শহরে বিভিন্ন রোড গার্ড আছে। যদি আপনি বলেন জনভোগান্তি, তাহলে আমাদের স্টুডেন্টদের কি হচ্ছে না? আমরা কি জনগণ না? আমরা কি জনগণের বাইরে? আমরাও জনগণ, আমাদেরও হচ্ছে। সারা ঢাকা শহরে বৃষ্টি হয়েছে, কিন্তু দেখেন মানুষ সবাই ছায়ার তলে গেছে, এখানে গেছে। স্টুডেন্টগুলো কিন্তু সেই সকাল থেকে এখানেই আছে, ভিজতেছে, তারা নানাভাবে কিন্তু ভিজতেছে। তারপরও কিন্তু তারা এখান থেকে জানে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, কেউ রংপুর থেকে আসছে, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসছে স্টুডেন্টরা। তারা আমরা কেন রাস্তায় আসবো? এই যে ভোগান্তিটা বলছেন, এই ভোগান্তি কেন করছে, কে সৃষ্টি করছে? এই ভোগান্তিটা তো সরকারই করতেছে। আমাদের দাবিটা যদি আদায় হয়ে যাইতো বা আমাদের অধিকারটা যদি দিয়ে দিত, তাহলে আজকে তো আমরা রাস্তায় নামতাম না। আমরা রাস্তায় কেন থাকবো? আমরা তো হসপিটালে থাকার কথা আজকে, আমরা রাস্তায় কেন আসবো? আমরা চাকরির ক্ষেত্রে বৈষম্য শিকার হচ্ছি, কারণ আমাদের ডিপ্লোমা করার পরে আমাদের দুই বছর পোস্ট বেসিক করতে হয়, না হলে আমাদের বিভিন্ন ভাতা বা আমাদের চাকরির ক্ষেত্রে আমরা পিছিয়ে যাই, কারণ বিএসসিরা আমাদের থেকে ওদের অগ্রাধিকার বেশি দেওয়া হয়। এরপরে বিভিন্নভাবে দেখা গেছে যে সবাই বলতেছে যে তোমাদের তো ডিপ্লোমা শুধু, তোমরা পোস্ট বেসিক করে আসো।
তো এটা থেকে আমরা পিছিয়ে পড়তেছি না। আসিফ ভাইকেও বলার আছে, ইভেন ডক্টর ইউনূস স্যারকেও আমার বলার আছে যে ওনার কাছে রিকোয়েস্ট একটাই, উনি জানে ওনার নিজেরও নার্সিং কলেজ আছে, একটা ইনস্টিটিউট আছে, উনি সারা দেশে, বিশ্বের সারা দেশেই উনি যায়, উনি জানে নার্সদেরকে অনেক রেসপেক্ট করে। তো সেই ক্ষেত্রে আমি বলবো ডক্টর ইউনূস স্যারের কাছে আমার বিনীত রিকোয়েস্ট যে আপনি আমাদের অধিকারটা আদায় করেন, আমাদের দাবিটা মেনে নেন। আমরা তো অনৈতিক কোনো দাবি করতেছি না যে না মনে চাচ্ছে আন্দোলন শুরু করে দিলাম শাহবাগে চলে আসলাম, এমন তো না। আমরা তো একটা যৌক্তিক দাবি নিয়ে আমরা তো রাস্তা আসতে চাইনি, আমাদের রাস্তা আসতে তো ওনারা বাধ্য করছে, নাহলে তো আমাদের চোখে লাগতেছে না ওনাদের। এর জন্য স্যারকে এতটুকুই অনুরোধ করবো যে আমাদের দাবিটা যেন উনি যথাযথ মেনে নেন।